আসসালামু আলাইকুম। আমি আছি মোহাম্মদ নুরুল আলম সিদ্দিকী। আজকে আপনাদের সাথে কথা বলবো নবম দশম শ্রেণী ২০২৫ সালের গণিত বইটি নিয়ে। আসুন একটু জেনে নিই আমাদের সূচিপত্রে কোন বিষয় এগুলা রাখা হয়েছে, যে অধ্যায়গুলো রাখা হয়েছে ওগুলো একটু দেখে নিই। প্রথমে দেখা যাচ্ছে আমাদের শিরোনামে প্রথম অধ্যায় বাস্তব সংখ্যা, দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশন, তৃতীয় অধ্যায় হচ্ছে বীজগাণিতিক রাশি, চতুর্থ অধ্যায় সূচক ও লগারিদম, পঞ্চম অধ্যায় এক চলক বিশিষ্ট সমীকরণ, ষষ্ঠ অধ্যায় হচ্ছে রেখা, কোণ ও ত্রিভুজ। সাথে রয়েছে ব্যবহারিক জ্যামিতি, বৃত্ত, ত্রিকোণমিতিক অনুপাত, দূরত্ব ও উচ্চতা, বীজগাণিতিক অনুপাত ও সমানুপাত, দুই চলক বিশিষ্ট সরল সহসমীকরণ, সসীম দ্বারা, অনুপাত, সদৃশ্যতা ও প্রতিসমতা, ক্ষেত্রফল সম্পর্কিত উপপাদ্য ও সম্পাদ্য। আর ১৬তম অধ্যায়ে আছে পরিমিতি, ১৭তম অধ্যায় হচ্ছে পরিসংখ্যান। তো এতগুলো চ্যাপ্টার দেখে ঘাবড়ানোর একেবারেই কোনো কারণ নেই। কারণ হচ্ছে আমাদের এটি নবম দশম শ্রেণী, অর্থাৎ ২ বছর আমাদের পড়ার সুযোগ থাকবে এবং ২ বছরে এই অধ্যায়গুলোকে ভাগ করে দেওয়া হবে, যাতে করে আমাদের নির্দিষ্ট সময়ের ভিতর আমরা সিলেবাস কমপ্লিট করতে পারি। এখন হচ্ছে আমরা যারা এবার ক্লাস 10-এ উঠেছি, অর্থাৎ দশম শ্রেণীতে উঠেছি, যারা ১ বছর সময় পাচ্ছি তাদের জন্য যে সংক্ষিপ্ত সিলেবাস নির্ধারণ করা হয়েছে সেগুলোর মধ্যে আমি বলছি অধ্যায়গুলোর নাম। সেটি হচ্ছে অধ্যায় ২ সেট ও ফাংশন, অধ্যায় ৩ বীজগাণিতিক রাশি, অধ্যায় ৭ ব্যবহারিক জ্যামিতি, অধ্যায় ৮ সেটি হচ্ছে বৃত্ত, অধ্যায় ৯ সেটি ত্রিকোণমিতিক অনুপাত, তারপর হচ্ছে অধ্যায় ১১ সেটি হচ্ছে বীজগাণিতিক অনুপাত ও সমানুপাত, অধ্যায় ১৬ পরিমিতি এবং অধ্যায় ১৭ এটি হচ্ছে পরিসংখ্যান। যে অধ্যায়গুলো দেওয়া হয়েছে এখানে সেট ফাংশন থেকে শুরু করে আমরা কিছু অধ্যায় আমরা অলরেডি এই সম্পর্কিত ধারণাগুলো নিয়ে এসেছি, যেমন ব্যবহারিক জ্যামিতি, বৃত্ত আর পরিসংখ্যান, তারপর হচ্ছে সদৃশ্যতা বা অনুপাত। এই ধারা সম্পর্কে আমরা ধারাবাহিক, যেমন ক্লাস 9-এ আমরা কিছুটা আইডিয়া নিয়ে এসেছি, ক্লাস 8-এ কিছুটা পড়েছি। তো ক্লাস দশম শ্রেণীতে যারা উঠেছি তারা ঘাবড়ানোর কোনো কারণ নেই যে আমরা এক বছরে কিভাবে শেষ করব। আল্লাহর রহমতে তোমাদের সময় অনুযায়ী সিলেবাসটা কমপ্লিট হয়ে যাবে। যদি মনোযোগ দিয়ে আমরা ফার্স্টলি কয়েক মাস পড়তে পারি তাহলে আমরা শেষ করতে পারবো। আর নবম দশম শ্রেণী যারা এবার নবম শ্রেণীতে ভর্তি হবে তাদের জন্য বিশেষ করে ২ বছর সময় আছে, কোনো টেনশন করার কোনো কারণ নেই। ২ বছরের জন্য সিলেবাসটি ভাগ করে দেওয়া হবে। তো আশা করি আমাদের বিষয়গুলো তোমাদের ভালো লেগেছে। তারপর যদি আমি বলি অধ্যায়গুলোর ভিতরে কি কি রয়েছে, যেমন বাস্তব সংখ্যা, সেই ক্ষেত্রে বাস্তব সংখ্যার ভিতরে আমরা পূর্ণ সংখ্যা, মূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা সম্পর্কে আইডিয়া নিতে পারবো। তার পাশাপাশি দশমিক ভগ্নাংশ রয়েছে, দশমিক ভগ্নাংশ থেকে আমরা কিভাবে বাস্তব সংখ্যা আনতে পারি, পৌনঃপুনিক ব্যবহার কিভাবে করতে পারি, এই সম্পর্কে আইডিয়া দেওয়া আছে।
তারপর হচ্ছে কোনটি অমূলদ সংখ্যা, কোনটি মূলদ সংখ্যা এ সম্পর্কে জানবো। আর তৃতীয় অধ্যায় সেট ফাংশন, যেখানে দেখা যাচ্ছে সেট বাস্তবিক অর্থে আমরা সেটা পদ্ধতি কিভাবে করতে পারি ব্যবহার করে, ভেনচিত্র সম্পর্কে আইডিয়া দেওয়া আছে, সার্বিক সেট, নিশ্চিত সেট, শক্তি সেট, কার্তেশীয় গুণজ এই সম্পর্কে আইডিয়াগুলো রাখা হয়েছে। এরপর ফাংশনাল কিছু কার্তেশীয় স্থানাঙ্ক সম্পর্কে আইডিয়া দেওয়া হয়েছে, আমরা জোড়া স্থানাঙ্কের মান কিভাবে বের করতে পারি। এরপর বীজগাণিতিক রাশি, এটা আমার মনে হয় তোমাদের জন্য সবচেয়ে সাপোর্টিভ একটি চ্যাপ্টার, যেটি হচ্ছে আমরা অলরেডি ক্লাস 6, 7 এবং 8 এর মধ্যে করে এসেছি। যাদের বেসিক ভালো রয়েছে তাদের জন্য এই অধ্যায় করা একেবারেই সহজ এবং সূত্র ডিপেন্ডেবল একটি চ্যাপ্টার। তারপরে যাচ্ছি আমরা <clears throat> এর পরবর্তী চ্যাপ্টারে যদি যাই, সূচক ও লগারিদম। এটি অধ্যায়টি তোমাদের জন্য নতুন হতে পারে যারা ক্লাস 9-এ তেমন কিছু পড়েনি, দশম শ্রেণীর জন্য কথাগুলো বলছি যে সূচক ও লগারিদম তোমাদের এই চ্যাপ্টারটি রাখা হয়নি, তবে নবম দশম শ্রেণীর জন্য সূচক লগারিদম একটি ইজি চ্যাপ্টার বলা যায়। তবে আবার যারা আমরা ঠিকভাবে করতে বেসিক ক্লিয়ার করতে পারবো না তাদের জন্য একটু কঠিন হয়ে যাবে, তাই অধ্যায়টি মনোযোগ দিয়ে পড়তে হবে। একই সাথে আমাদের রয়েছে এক চলক বিশিষ্ট সমীকরণ। এখানে আমরা <clears throat> বিভিন্ন সমীকরণের মাধ্যমে কিভাবে এক্স ওয়াই জেড এর মান নির্ণয় করতে পারি। হ্যাঁ, এই অধ্যায়টির একটা ভালো অবস্থা হচ্ছে এটা আমরা ক্লাস 5 তারপর হচ্ছে ক্লাস 7-এ করেছি। যারা নতুন কারিকুলাম পেয়েছি তারা হয়তো কিছুটা হলেও মিস করেছে, তবে এই অধ্যায়গুলো আহামরি কঠিন কিছু নেই। তারপর হচ্ছে আমাদের রেখা, কোণ, ত্রিভুজ। তোমরা অধ্যায়ের নাম দেখে বুঝতে পারছো অধ্যায়টি কতটা সহজ হতে যাচ্ছে এবং কিছু সম্পাদ্য উপপাদ্য রয়েছে, আমরা এগুলোকে ভালো করে আয়ত্তে রাখার চেষ্টা করব। তার পাশাপাশি যদি আমি একটু বলি ব্যবহারিক জ্যামিতি, ব্যবহারিক জ্যামিতি এটি একটি নতুন বিষয় হতে পারে যারা আমরা ক্লাস 8 বা 9-এ দেখিনি, তাদের জন্য সম্পাদ্য উপপাদ্যর ব্যবহারগুলা, তারপর হচ্ছে এটা কিভাবে আমরা আঁকাগুলো কমপ্লিট করবো তার অঙ্কনের বিবরণ দেওয়া আছে সম্পাদ্যগুলার, খুবই ইম্পর্টেন্ট। এবং এগুলা তোমাদের ক্লাস 9 10 দুই ভাগে ভাগ করে এগুলো করানো হবে, সমস্যা নেই। তারপরে যদি যাই বৃত্ত চ্যাপ্টারটিতে, বৃত্ত চ্যাপ্টারের বেসিক দেওয়া আছে, বৃত্ত সংক্রান্ত যে সম্পাদ্য উপপাদ্যগুলো দেওয়া আছে সেগুলো অবশ্যই মনোযোগ দিয়ে করতে হবে, এগুলো আমাদের ফাইনাল এক্সামের জন্য ইম্পর্টেন্ট। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা যারা বেসিক ক্লিয়ার করে অনুশীলনীগুলো ক্লিয়ার করব তাদের জন্য সৃজনশীল প্যাটার্ন সলভ করতে খুবই সুবিধা হবে। তার পাশাপাশি আমরা চলে যাচ্ছি ত্রিকোণমিতিক অনুপাত। আমি বলবো আমাদের সবচেয়ে যারা আমরা সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে পড়াশোনা করব বা আমরা ভালো করতে চাইবো তাদের জন্য এই ত্রিকোণমিতিক অনুপাত একটি এক্স ফ্যাক্টর হিসেবে কাজ করবে। কারণ হচ্ছে এটি যদি আমরা ভালো করে করতে পারি তাহলে আমরা কলেজে গিয়ে সেটি তেমন কোনো সমস্যায় পড়তে হবে না। এটি হচ্ছে আমাদের বেসিক একটি চ্যাপ্টার এবং খুবই গুরুত্বপূর্ণ একটি চ্যাপ্টার, যেটা দশম শ্রেণীর জন্য রাখা হয়েছে।
এখানে আমরা সূত্রগুলো আয়ত্ত করব, বেসিক কীভাবে <clears throat> কীভাবে সলভ করতে হয়, বেশি বেশি সলভ করতে হবে এগুলা অনুশীলনের ম্যাথগুলা, তখন আমরা সৃজনশীল করতে সুবিধা হবে। আর দূরত্ব ও উচ্চতার কিছু প্যাটার্ন আছে, ওই প্যাটার্নগুলো ফলো করলে এই অধ্যায়টিও সহজ। এই অধ্যায়টি তোমাদের জন্য নতুন। তার পাশাপাশি বীজগাণিতিক অনুপাত, সমানুপাত, দুই চলক বিশিষ্ট সরল সহ সমীকরণ এবং যে নিচের যে চ্যাপ্টারগুলো আছে ধারা সহ বিভিন্ন চ্যাপ্টার, এই চ্যাপ্টারগুলো এবং পরিসংখ্যান, এই চ্যাপ্টারগুলো তোমাদের আমাদের জন্য সহজ চ্যাপ্টার, তবে এগুলো আনসার করা সহজ। এজন্য আমরা যদি ভাগে ভাগে করে ফেলতে পারি নির্দিষ্ট টাইম ব্যাপী, আর আমাদের চ্যানেলের সাথে যদি থাকতে পারেন, তাহলে ইনশাল্লাহ প্রাইভেট পড়তে হবে না। আশা করি নিয়মিত ক্লাস পেয়ে আপনারা উপকৃত হবেন। তো যাদের আমাদের ভিডিওটি ভালো লাগবে তারা সবাই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম সবাইকে।